Hey everyone, it's me Mrittika, welcome back to my blog. Finally Saraswati পূজার ভিডিওটা পোস্ট করতে পারছি। ভিডিওটা শুরু হয়েছে সরস্বতী পূজার আগের দিন রাত্র থেকে। প্রতি বছরই কোনো না কোনো থিম দিয়ে আমাদের মণ্ডপটা সাজানো হয়, বছরও তার ব্যতিক্রম নয়। থিমগুলো আমরা নিজেরাই ক্রিয়েট করি। এবারে থিমটা হচ্ছে নিজেদের হাতে আঁকা ছবি। আমার দায়িত্বে পড়েছিল সরা আঁকা। অনেক চেষ্টার পর কিছুটা আঁকতে পেরেছি। এক একজন এক একটা নিয়ে বসে গেছি। আর মণ্ডপের মেন থিম মানে পিছনের ব্যাকগ্রাউন্ডটাই এঁকেছে অন্তু। এটা ছিল চটের উপর আঁকা ছবি। অন্তু না থাকলে এটা টোটালি সম্ভব ছিল না। মোটামুটি আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ড রেডি। রাত হয়ে আসছে আর সাজানো শুরু হয়ে গেছে। এদিকে আমাদের সবগুলো সরা আঁকাও কমপ্লিট। সরস্বতী পূজার দিনের থেকে আগের দিনের রাত্রটাই অনেক বেশি মজা হয়, সবাই মিলে একসাথে কাজ করা। আর বেচারা অন্তু প্রতি বছর নিজের হলের পূজা রেখে আমাদের সাথে চলে আসে। তাকে ছাড়া এই আইডিয়াগুলো কোনোভাবেই পসিবল ছিল না। তারপরে আমি কুলা নিয়ে বসে গেলাম, কোনোরকম শেষ করে চলে আসলাম বাসায়। এটা হচ্ছে পরদিন সকাল, মানে পুজোর দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। উঠে দেখি প্রচুর কুয়াশা, বাইরে কিছুই দেখা যাচ্ছে না। এদিকে আমি নিম পাতা আর হলুদ নিয়ে নিলাম। পুজোর দিনে সকালের প্রথম কাজই হচ্ছে নিম পাতা আর হলুদ বাটা, কারণ এটা দিয়ে স্নান করতে হবে। স্নান শেষ করে চলে আসলাম ভোগ সাজানোর জন্য। এদিকে কিছু ফল, সন্দেশ আর ছানা দিয়ে ভোগটা সাজিয়ে নিলাম। বাকি রয়ে গেল ঘরের পূজা। এখনো ঠাকুরকর্তা আসেনি। তাড়াতাড়ি করে ঘরের পূজাটা শেষ করে চলে গেলাম মণ্ডপে ভোগ আর বই খাতা নিয়ে। এসে অহনকেও তাড়াতাড়ি স্নান করিয়ে রেডি করে দিলাম, আর আমিও শাড়ি পরে রেডি হয়ে গেলাম। ঠাকুরকর্তা চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। একে একে করে অঞ্জলি নিয়ে হলুদ আর গুড়ের প্রসাদটা নিয়ে নিলাম। এক এক করে প্রসাদ নেওয়া শুরু। সবচেয়ে পছন্দ এই গুড় দিয়ে খইয়ের প্রসাদটা। এবারে সরস্বতী পূজাটা আমার জন্য খুব স্পেশাল, কারণ এবার সরস্বতী পূজায় আমার জন্মদিন পড়েছে। বাসায় এসে দুপুরের রান্না বাড়া শেষ করে চলে গেলাম বিকাল টাইমে কাকিদের বাসায় লুচি বানাতে। সবাই মিলে একসাথে গরম গরম লুচি বানালাম প্রসাদ দেওয়ার জন্য। সবাইকে প্রসাদ দিয়ে শুরু হয়ে গেল আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠানটা ছিল ছোট বড় ছেলে মেয়ে সবার জন্য। ছোটদের নাচ, বড়দের অভিনয়, বালিশ খেলা।
এবার লাস্ট।
এক একজন এক এক রকম করে অভিনয় করছিল আর সবাই উত্তর দিচ্ছিল। সবচেয়ে বেশি মজার ছিল এই অভিনয়ের খেলাটা। এত কঠিন কঠিন জিনিস দেওয়া হয়েছে, যারা অভিনয় করছে তারা অভিনয় করতে পারছিল না। তারপর শুরু হয়ে গেল আমাদের মহিলাদের বালিশ খেলা।
এবার পুরস্কারটা কে?
আমি ছিলাম ভলেন্টিয়ারের দায়িত্বে। সবাই এত ভালো পারফরমেন্স করছিল। তারপর শুরু হলো ছেলেদের খেলা। আমাদের অনুষ্ঠান শেষ। সরস্বতী পূজার দিন মানে ফেব্রুয়ারির তিন তারিখে ছিল আমার বার্থডে, আর চার তারিখে ছিল নন্দার বার্থডে। খেলাধুলার মধ্যে কেক আনা, কেক কাটা এগুলা ভুলেই গিয়েছিলাম। তো আমার হাজবেন্ডের ঠিকই মনে ছিল, অনুষ্ঠানের মধ্যেই কেক নিয়ে এসেছে। এটা টোটালি সারপ্রাইজ ছিলাম আমি। বারোটার আগেই সবাইকে নিয়ে কেক কেটেছি, খুব আনন্দ লাগছিল। পুজো পুজো করে বার্থডে সেলিব্রেশনটা পূজার মধ্যেই হয়ে গেল। একদিকে আমার জন্মদিন শেষ হলো, আরেকদিকে নন্দার জন্মদিন শুরু হয়েছে। এখন কেক কেটে সবাইকে কেক ভাগ করে দেওয়ার পালা। সবাইকে দিয়ে নিজের বার্থডে কেক নিজেই খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ, কিন্তু পুরস্কার এখনো দেওয়া হয়নি। ছোটখাটো একটা আয়োজনে সবাইকে আমরা খুশি রেখেছি, সবাইকে পুরস্কার দিয়েছি, বড় ছোট সবাই খুশি ছিল। মহিলাদের বালিশ খেলাতে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে আমরা পুরস্কার দিয়েছি, আর ছেলেদের মধ্যে ফার্স্ট সেকেন্ড দুইজনকে পুরস্কার দিয়েছি, আর বাচ্চাদের মধ্যে সবাইকে আমরা পুরস্কার দিয়েছি। সবার জন্য সান্ত্বনা পুরস্কারও ছিল। এভাবেই করে শেষ হলো আমাদের সরস্বতী পূজাটা। আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।